ছড়ায় ছন্দ আমার, আর কত বিরহ বেদনায় ভোগাইলে হে রব তুমি হবে গো আমার। এটা আমার লেখা শের। আমি আপনাদের সামনে আমার হযরত আমার সাহেব পীর মুর্শিদ আর আমাদের সাহেব যিনি বসে আছেন অলিকুল শিরোমণি হযরতুল আল্লাম এমদাদুল হক সাহেব দামাত বরকাতুহুম আলিয়ার খেদমতে আমি এই শের দুটি হাদিয়া পৌঁছাইতেছি। এর ওসিলায় যেন কবুল করে। আমি এখন হযরতকে অনুরোধ করব, হযরত আপনার আপনার পক্ষ থেকে আমাদেরকে রুহানি সবক দিবেন, আমাদের দিলকে, মরা দিলকে, মৃত দিলকে উজ্জীবিত করবেন, নূর দ্বারা যেন উজ্জীবিত হয়। তো তার আগে আমি একবার নারায়ে তাকবীর দিতে চাই, আপনারা সবাই মাইক ধরেন, সাথে সাথে আল্লাহু আকবার বলবেন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
সুন্নতের আলো,
ঘরে ঘরে জালো,
মারিফাতের আলো,
ঘরে ঘরে জালো,
হাকিকতের আলো,
ঘরে ঘরে জালো,
শরীয়তের আলো,
ঘরে ঘরে জালো,
তরিকতের আলো,
ঘরে ঘরে জালো।
শাইখে বাড়িয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শাইখে বাড়িয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শাইখে বাড়িয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত।
আমরা ভলেন্টিয়ারদেরকে বলবো, যারা যে যেখানে আছেন সবাই স্টেজের সামনে একত্রিত হয়ে যান। এখনই আমাদের শায়েখ শাইখে বাড়িয়া উস্তাদুল আসাতেজা শাইখুল মাশায়েখ হযরতুল আল্লাম এমদাদুল হক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া এখনই আপনাদের সামনে জ্ঞান গর্ব দ্বীনের গভীর আলোচনা আপনাদের সামনে পেশ করবেন। আপনারা যে যেখানে আছেন মেহেরবানি করে দয়া করে আপনারা আল হাজ নিজামুদ্দিন টাওয়ারের চতুর্থ তলায় চলে আসবেন। আমাদের সাথীরা এ ব্যাপারে সহযোগিতা করবেন। সাথীরা সকলেই যার যার জায়গায় জমে বসেন, কাছে কাছে আসেন, জমে বসেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের লোকজনের ঢেউ পাঠাইতেছে ইনশাআল্লাহ। আপনারা দ্রুত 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 সামনে অগ্রসর হন, অনেক লোকজন আসতেছে, ওনারা বসবেন, ওনারা আপনার জায়গাটা জায়গা দেন, জায়গা দেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহর বান্দারা যাতে সুন্দরভাবে বসতে পারে, তাদের কষ্ট না হয়, আল্লাহর বান্দারা যেন বসতে পারে দ্রুত।